মহাবিশ্বে বা এই অসীম বিশ্বব্রহ্মাণ্ডে আমাদের নিকটতম তারা হলো সূর্য। এটি প্রতিদিন আমাদের জীবনে আলো ও তাপ প্রদান করে। কিন্তু কখনো কি ভেবেছেন এই সূর্যটি কীভাবে এত বিপুল শক্তি উৎপন্ন করে? আজ আমরা জানব সূর্যের অন্তর্নিহিত শক্তির উৎস এবং তা কীভাবে পৃথিবীর প্রাণ ধারণে অবদান রাখে। সূর্যের কেন্দ্রভাগ যেখানে তীব্র তাপ ও চাপ বিদ্যমান, সেখানে ঘটে এক বিশেষ প্রক্রিয়া, নিউক্লিয়ার ফিউশন। এই প্রক্রিয়ায় হাইড্রোজেন পরমাণু একে অপরের সঙ্গে মিলিত হয়ে হিলিয়াম পরমাণু গঠন করে এবং এই মিলন থেকে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয়। প্রতি সেকেন্ডে প্রায় 9.2 × 10^37 প্রোটন প্রোটন শিকল বিক্রিয়া ঘটে, যার ফলে প্রতি সেকেন্ডে সূর্য প্রায় 42 লক্ষ মেট্রিক টন শক্তি মুক্ত করে। এই শক্তি মহাশূন্যে বিকিরিত হয়, যা আমরা সূর্যালোক হিসেবে অনুভব করি। সূর্যের এই শক্তির একটি ছোট্ট অংশ পৃথিবীতে পৌঁছে, যার মাধ্যমে আমাদের পৃথিবী উষ্ণ থাকে। এই সূর্যালোক একদিকে যেমন আমাদের গরম দেয়, অন্যদিকে পৃথিবীর জীবনের জন্য অপরিহার্য একটি উপাদান। সূর্যের শক্তি উদ্ভিদের ফটোসিনথেসিস প্রক্রিয়ায় সাহায্য করে, যেখানে উদ্ভিদ সূর্যালোক ব্যবহার করে খাদ্য তৈরি করে। এই খাদ্য শৃঙ্খলের ভিত্তি তৈরি করে, যা পরবর্তীতে মানব ও অন্যান্য প্রাণীদের জন্য খাদ্য উৎস। এবং সূর্যের আলো ছাড়া পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারত না। পৃথিবীতে যে জীবজগতের বিস্তার তা মূলত সূর্যের এই শক্তির উপর নির্ভরশীল। উদাহরণ হিসেবে বনাঞ্চল এবং কৃষিকাজে সূর্য যেমন ভূমিকা রাখে, তেমনি এটি শক্তি বাতাস এবং সমুদ্রের প্রবাহকে নিয়ন্ত্রণ করে, যা পৃথিবীর জলবায়ুকে স্থিতিশীল রাখে। এভাবেই সূর্যের শক্তি পৃথিবীর জলবায়ু ও পরিবেশকে একটি সুষম উপযুক্ত অবস্থায় ধরে রাখে। সূর্যের শক্তির কারণে পৃথিবী প্রাকৃতিক বিপদ যেমন তুষারপাত, ঘূর্ণিঝড় বা অন্য কোনো মৌসুমি পরিবর্তন থেকে স্বাভাবিকভাবে রক্ষা পায় এবং এটি পৃথিবীকে এক নিত্য পরিবর্তনশীল এবং স্বাস্থ্যকর পরিবেশ দেয়। সূর্যের শক্তি ছাড়া আমাদের পৃথিবী হয়ে উঠত এক অচল প্রাণহীন স্থান, যেখানে জীবন ধারণ করা সম্ভব হতো না। কিন্তু সূর্যের এই শক্তি চিরকাল থাকবে না। কয়েক বিলিয়ন বছরের মধ্যে যখন সূর্যের হাইড্রোজেন জ্বালানি শেষ হবে, তখন এটি লাল দানবে পরিণত হবে। এই পর্যায়ে সূর্যের আকার বৃদ্ধি পেয়ে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহকে গ্রাস করতে পারে। তবে এই পরিবর্তন ঘটতে এখনও প্রায় 600 কোটি বছর বাকি। সূর্য তার শক্তি ব্যবহারের শেষ দিকে চলে আসবে, তখন পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলোর জীবনের অস্তিত্ব সংকটে পড়বে। ততদিন আমরা এটির শক্তির মাধ্যমে পৃথিবীতে জীবন ধারণ করতে পারব। পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ, কৃষি উৎপাদন, পরিবেশ রক্ষা সবকিছুর জন্য সূর্যের শক্তি অপরিহার্য। বিজ্ঞানী এবং গবেষকরা এর শক্তির উৎস এবং প্রভাব সম্পর্কে আরও জানার চেষ্টা করছেন, যেন আমরা ভবিষ্যতে এই শক্তির আরও ভালো ব্যবহার করতে পারি। বর্তমানে সৌরশক্তি নিয়ে গবেষণা পৃথিবীকে আরও উন্নত এবং পরিবেশ বান্ধব শক্তির উৎস হিসেবে গড়ে তোলার দিকে সহায়ক ভূমিকা পালন করছে। শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে এটি পৃথিবীর শক্তি সংকটের সমাধান দিতে সক্ষম। সূর্য আমাদের জন্য এক মহাশক্তির উৎস, যা কখনোই নিভে যাবে না। সূর্যের এই শক্তির জন্য পৃথিবীর প্রতিটি প্রাণী, উদ্ভিদ এবং মানুষ চিরকাল কৃতজ্ঞ থাকবে। সূর্য নেভে না, এই সত্য আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রেরণা যোগায়। পৃথিবী যতদিন সূর্যের শক্তি দ্বারা আলোকিত থাকবে, ততদিন এই বিশ্ব রঙিন ও প্রাণবন্ত থাকবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।